ওঠে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি রেজিস্ট্রেশন নাম্বার শূন্য নয় ছয় ছয় আটের রংপুর জেলা ও মহানগর কমিটির আমরা সকল সদস্যবৃন্দ, আমরা ঢাকা কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি ঢাকা কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব গোলাম মোস্তফা ভাইকে দুপুর দুইটায় পুলিশ, উত্তরা পশ্চিম থানার পুলিশ বিনা কারণে থানায় নিয়ে গেছে।
দাঁড়ান তো, এটা না কি হইলো?
তো আমরা রংপুর জেলা ও মহানগর এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এই রংপুর থেকে সারা বাংলাদেশের অ্যাম্বুলেন্স মালিক ও চালক ভাইদের অনুরোধ করব যে প্রশাসনকেও একটা সময় দেওয়া উচিত।
গ্রেফতার করা। আবার কি হইলো ভাই? আবার কি হইলো ভাই?
প্রশাসনের প্রশাসন প্রশাসনের মতো কাজ করুক, সমস্যা নাই।
এটা তো
আমরাও চাই সুষ্ঠু তদন্ত করুক। আসলে মোস্তফা ভাই মানে অন্যায় কোনো কিছুর সঙ্গে জড়িত আছে কি না, আমার জানা মতে দীর্ঘ সময় তার সঙ্গে কাটিয়েছি, সে কোনো অন্যায় অন্যায়ের সঙ্গে চলে না, অন্যায় অন্যায়কে মানেও না, অন্যায়কে প্রশ্রয়ও দেয় না।
চলে গেছে যেটা হওয়ার। আবার যাও। লাইভ ফোনটা দিয়ে দিই।
তো আমরা রংপুর জেলা মহানগরের নেতৃবৃন্দ এই রংপুর থেকে আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সময় দিলাম।
হচ্ছে।
আজকে এখন সাড়ে সাতটা, আগামীকাল সাড়ে সাতটা, সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত আমরা দেখব যে আমাদের অ্যাম্বুলেন্সের নয়নের মণি, সারা বাংলাদেশের অ্যাম্বুলেন্সের সম্মানিত সভাপতি জনাব গোলাম মোস্তফা ভাইকে বিনা শর্তে ছাড়ে কি না। আর যদি না ছাড়ে তাহলে আগামীকাল সাড়ে সাতটায় আমাদের জরুরি মিটিংয়ের মাধ্যমে আমরা রংপুরের আট জেলায় একটি অ্যাম্বুলেন্স চলতে দেব না, দেব না, দেব না। সকল অ্যাম্বুলেন্স বন্ধ থাকবে আগামীকাল সাড়ে সাতটায় ডিসিশন নেওয়ার পর, আমাদের মিটিংয়ের পর। আমরা চাই না রুগী হয়রানি হোক, মানুষের কষ্ট হোক। আমরা প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা রংপুর থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব গোলাম মোস্তফা ভাই একজন সৎ নিষ্ঠাবান লোক, তা তাকে মানুষের কথায়, মানুষের প্ররোচনায় অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে।
তুমি কয়টা ছবি নাও তো, স্টিল ছবি নাও।
তাকে দ্রুত নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক ঠিক।